স্বাগতম Applied Agro চ্যানেলে। আজকে ভিডিওতে আমরা জানব Root gall বা রুট-নট নেমাটোড সম্পর্কে। এটি কিভাবে গাছের শিকড় আক্রমণ করে, কিভাবে গুটি তৈরি হয়, গাছের ক্ষতি কোথায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করা যায়। এই সমস্যা সব ধরনের ফসলে হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কৃষক ভাইরা সার্বিক ধারণা পাবেন। Root gall কি? Root gall বা রুট not disease সৃষ্টি করে এক ধরনের অতি ক্ষুদ্র গোল কৃমি, যার বৈজ্ঞানিক নাম মেলাডোগাইনি স্পেসিস। চোখে দেখা যায় না, তবে মাটির ভেতরে গাছের শিকড়ে ঢুকে গুটি তৈরি করে। গুটি তৈরি হওয়ার মূল কারণ হলো নেমাটোড শিকড়ের কোষকে পুনঃপ্রোগ্রাম করে জায়ান্ট সেল তৈরি করে। এই জায়ান্ট সেল গাছের স্বাভাবিক শিকড়ের কাজ বন্ধ করে দেয়। এদের আক্রমণের ধরন সম্পর্কে বলতে গেলে বলতে হয়, নেমাটোডের জে টু অর্থাৎ জুভেনাইল স্টেজ শিকড়ের মাথায় ঢুকে পড়ে। এরপর শিকড় খুলে যায়, গুটি তৈরি হয় এবং নেমাটোড সেখানে ডিম পাড়ে। একটি মৌসুমে তিন থেকে ছয়টি জেনারেশন এরা তৈরি করতে পারে, তাই এরা দ্রুত ছড়ায়। এ কারণে যে কোনো কৃষিক্ষেত্রে এটি দীর্ঘস্থায়ী সমস্যায় পরিণত হয়। নেমাটোড তো গাছের শিকড়ে আক্রমণ হয়, তাহলে বাহির থেকে কি করে বুঝবেন যে গাছ নেমাটোড দ্বারা আক্রান্ত হয়েছে? কিছু লক্ষণ আছে যেটা দেখলে বুঝবেন যে গাছ নেমাটোড দ্বারা আক্রান্ত হয়েছে। যেমন গাছের বৃদ্ধি থেমে যাওয়া, পাতার রং ফ্যাকাশে হওয়া, গরমে হঠাৎ গাছ নুয়ে পড়া, ফল ফুল বা উৎপাদন কমে যাওয়া, শিকড় উল্টালে স্পষ্ট গুটি দেখা। যে ফসলই হোক, শাকসবজি, ফল, ডাল, ফুল সব ক্ষেত্রেই এই লক্ষণ দেখা যায়। Root gall হলে কি ক্ষতি হয়? শিকড় পানি ও খাদ্য তুলতে পারে না, গাছ দুর্বল হয়ে পড়ে, ফটোসিনথেসিস কমে যায়, বৃদ্ধি থেমে যায়, অনেক সময় দ্বিতীয় পর্যায়ে ফাঙ্গাস আক্রমণ, ফলে তিরিশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ফলন কমতে পারে। গাছ নেমাটোড দ্বারা আক্রান্ত হলে একটা নিয়ন্ত্রণ পরিকল্পনা করে নেওয়া যেতে পারে। যেমন আক্রান্ত শিকড় মাটি সম্পূর্ণভাবে নষ্ট করুন, আক্রান্ত রুটগুলো পুড়িয়ে ফেলুন, টব বা বাগানে মাটি যেখানে গাছ ছিল বদলাতে হবে, আক্রান্ত মাটি অন্য জায়গায় ফেলবেন না, এতে রোগ ছড়িয়ে পড়তে পারে। নেমাটোড দমনের বেস্ট পদ্ধতি হলো Soil solarization, মাটিতে রোদ লাগানো। মাটি দশ থেকে পনেরো দিন রোদে পলিথিন দিয়ে ঢেকে রাখুন। যত বেশি রোদ তত বেশি ভালো ফল পাবেন। এতে নেমাটোড অনেক কমে যায়। একটি গবেষণায় দেখা গেছে সোলারাইজেশনের ফলে নেমাটোড আশি থেকে নব্বই পার্সেন্ট কমে যায়। নেমাটোডকে জৈবিক নিয়ন্ত্রণ বা বায়োলজিক্যাল কন্ট্রোল করা যেতে পারে। এটা বেশ eco friendly solution. Trichoderma harzianum, বাজারে যেটি Trichoderma হিসেবে পরিচিত, তা ব্যবহার করেও এই Nematode control করা যায়। যদি গর্তে চারা রোপণ করার পরিকল্পনা করে থাকেন তবে পাঁচ থেকে দশ গ্রাম Trichoderma এক কেজি ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে চারা রোপণের গর্তে দিন। প্রতি ত্রিশ দিনে সেচের সাথে প্রয়োগ করা যাবে।
যদি টবে ব্যবহার করতে চান Trichoderma, সেক্ষেত্রে প্রতি কেজি মাটির জন্য দশ থেকে পনেরো গ্রাম Trichoderma নেবেন। আর যদি জমিতে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে প্রতি ডেসিমেলের জন্য দুইশো থেকে আড়াইশো গ্রাম Trichoderma নেবেন। নিয়মিত ব্যবহার করলে নেমাটোড ষাট থেকে সত্তর পার্সেন্ট কমানো যায়। এছাড়া আরও দুটো ছত্রাক রয়েছে যা বাংলাদেশের কিছু কোম্পানি বায়ো নেমাটোডসাইড হিসেবে বিক্রি করে। এগুলো হলো পেসিলোমাইসিস লিলাসিনাস এবং পেসিলোমাইসিস লিলাসিনাম, যা নেমাটোডের ডিম ধ্বংস করে এবং নেমাটোডের লাইফ সাইকেলটা ভেঙে দেয়। নেমাটোড দমনে Neem cake বা নিম খোল ব্যবহার করা যেতে পারে। নিম খোলটা হলো নিম গাছের ফল থেকে নিম অয়েলটা বের করার পরে যে কেকটা থাকে সেটাই হলো Neem cake বা নিম খোল। এটি প্রতি ডেসিমেলে এক দুই কেজি, টবে বিশ থেকে ত্রিশ গ্রাম অথবা গাছ প্রতি বিশ থেকে পঞ্চাশ গ্রাম হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটা অ্যালকালয়েড নেমাটোড দমন করে। চাষ ব্যবস্থা পরিবর্তন করে নেমাটোড দমন করা যেতে পারে, যেমন একই জমিতে বারবার একই ফসল চাষ না করা, নন হোস্ট ক্রপ রোটেশন করা, জমিতে জৈব পদার্থ বাড়ানো, আগাছা পরিষ্কার রাখা, নেমাটোড খুব কম পছন্দ করে এমন সব ফসল লাগানো যেতে পারে ছয় থেকে আট মাসের জন্য, যেমন ধনিয়া, রসুন, পেঁয়াজ, সরিষা, গাঁদা ফুল নেমাটোড দমন করতে খুব কার্যকর। রাসায়নিক নিয়ন্ত্রণ শুধু প্রয়োজনে এটি করা যাবে। বাংলাদেশে যেসব রাসায়নিক পাওয়া যায় তা হলো রাগবি, বাইডেট এবং ফুরাডান। রাগবির কেমিক্যাল পরিচিতি হলো কেডুসাপস, বাইডেটের কেমিক্যাল পরিচিতি অক্সামাইল এবং ফুরাডানের কেমিক্যাল পরিচিতি কার্বোফুরান। এগুলো সীমিত, নিয়ন্ত্রিত এবং সাবধানে ব্যবহার করতে হবে। এত কিছু বলার পরও আমাকে বলতে হচ্ছে, নেমাটোড কন্ট্রোলে বায়োলজিক্যাল কন্ট্রোল এবং সোলারাইজেশন সবচেয়ে নিরাপদ এবং দীর্ঘমেয়াদী সমাধান। তবে আমার ব্যক্তিগত পছন্দ হলো নেমাটোড দমনে গাঁদা ফুল ব্যবহার। এটি যেমন সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। বিষয়টি নিয়ে একসময় কথা বলবো। ভবিষ্যতে গাছ লাগানোর আগে মাটি প্রস্তুতি একটি সহজ ফর্মুলা আপনাদের বলে দিচ্ছি। ত্রিশ পার্সেন্ট বালু, ত্রিশ পার্সেন্ট জৈব সার, ত্রিশ পার্সেন্ট দোআঁশ মাটি এবং দশ পার্সেন্ট কোকোপিট। মাটির সাথে Trichoderma মেশান এবং রোপণের সময় গর্তে দশ থেকে বিশ গ্রাম নিম খোল দিন। রুট-নট নেমাটোডের জীবনচক্র অত্যন্ত সূক্ষ্ম কিন্তু অবিশ্বাস্যভাবে কার্যকর। পুরো চক্রটি সাধারণত তিন থেকে ছয় সপ্তাহ সম্পন্ন হয় এবং মাটির অবস্থা ভালো হলে বছরে তিন থেকে আট বার পর্যন্ত পুনরাবৃত্তি হয়। ব্যাপারটা একটু ভাবুন তো। ফিমেল নেমাটোড শিকড়ের ভেতরে বা উপরে জেলি জাতীয় একটি মিউকাসে দুইশো থেকে পনেরোশো পর্যন্ত ডিম দেয়। ডিমগুলো ছোট ছোট থলের মতো থাকে এবং পরিবেশ ও মাটির অনুকূল অবস্থায় দ্রুত বিকাশ শুরু করে।
এ পর্যায়ে তারা আর্দ্রতা ও তাপমাত্রার উপর পুরোপুরি নির্ভরশীল। ডিমের ভিতরেই প্রথম লার্ভা জে ওয়ান তৈরি হয়। এটি ডিম ফাটিয়ে বাইরে আসে না, ডিমের ভেতরেই আবার খোলস বদলে পরবর্তী পর্যায়ে পৌঁছে। J two second stage juvenile, সংক্রামক বা ইনফেক্টিভ স্টেজ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। ডিম থেকে বের হওয়ার পর জে টু জুভেনাইল হলো সূচের মতো লম্বা, খুব দ্রুত চলাচল করে, সংক্রামক। এরা শিকড়ের চারপাশে রাসায়নিক সিগন্যাল অনুভব করে এবং শিকড়ের সবচেয়ে নরম অংশে ঢুকে পড়ে। জে টু হলো একমাত্র পর্যায় যা গাছকে সংক্রামিত করে। এই জে টু শিকড়ের ইপিডার্মিস ভেদ করে ভিতরে ঢোকে এবং ভাস্কুলার টিস্যুর দিকে অগ্রসর হয়। ঢোকার সময় এরা উদ্ভিদের কোষ দেয়ালে বিশেষ এনজাইম নিঃসরণ করে পথ তৈরি করে। এরপর জায়ান্ট সেল ফরমেশন, উদ্ভিদের কোষ পুনঃপ্রোগ্রামিং। শিকড়ের ভেতর ঢুকে জে টু উদ্ভিদের কোষে রাসায়নিক সিগন্যাল পাঠায়। ফলাফল, কোষ অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, বহু নিউক্লিয়াস তৈরি হয় এবং বিশাল জায়ান্ট সেল তৈরি হয়। এই জায়ান্ট সেল থেকেই নেমাটোড প্রয়োজনীয় খাদ্য পায়। এই অস্বাভাবিক জায়ান্ট সেল তৈরি হওয়ায় শিকড় শক্তভাবে ফুলে ওঠে। এটাই হলো Root gall. এরপর জে থ্রি জে ফোর অর্থাৎ তৃতীয় চতুর্থ জুভেনাইল স্টেজ। শিকড়ের ভেতর থেকে নেমাটোড জায়ান্ট সেল থেকে খাবার টেনে খেতে থাকে। এই খাদ্যের সাহায্যে প্রথমে জে থ্রি তারপর জে ফোর পর্যায়ে পরিণত হয়। এ সময় এরা ধীরে ধীরে মোটা ও স্থির হয়ে পড়ে। আমরা নেমাটোডের পূর্ণবয়স্ক অ্যাডাল্ট স্টেজ নিয়ে কথা বলবো। স্ত্রী নেমাটোড, এটা দেখতে গোলাকার, স্থির, শিকড়ের ভেতর থেকে ডিম দেয়। রুট গলের প্রধান কারণ, স্ত্রী পুরো ক্ষতির মূল উৎস। পুরুষ নেমাটোড, এটা দেখতে ওয়ার্ম লাইক, শিকড় থেকে বেরিয়ে আসে, খাদ্য গ্রহণ করে না। এর প্রধান কাজ প্রজননে ভূমিকা রাখে। অন্যদিকে স্ত্রী একাই অনেক সময় প্রজনন করতে পারে, যাকে আমরা বিজ্ঞানের ভাষায় পার্থেনোজেনেসিস বলি। এ কারণে নেমাটোড নিয়ন্ত্রণ করা বড়ই কঠিন। ডিম পাড়া এবং নতুন চক্র শুরু। ফুলে ওঠা শিকড়ে স্ত্রী আবার শত শত ডিম পাড়ে। ডিম থেকে জেটু তৈরি হয়, নতুন শিকড়ে ঢোকে, আবার গল তৈরি করে। এভাবে জীবনচক্র দ্রুত ঘুরতে থাকে। কয়েক মাসের মধ্যে পুরো জমি নেমাটোডে ভরে যায়। সার সংক্ষেপ এভাবে আমরা বলতে পারি, স্ত্রী নেমাটোড শিকড়ের ভিতর থেকেই ডিম পাড়ে। ডিমের ভিতর জে ওয়ান জুভেনাইল স্টেজ তৈরি হয়। জুভেনাইল স্টেজ জে ওয়ান থেকে জে টু জুভেনাইল স্টেজ বের হয় এবং সেটাই গাছের জন্য ক্ষতিকারক। তারা শিকড়ের ভিতর ঢোকে এবং শিকড় ফুলিয়ে গল তৈরি করে। জে টু শিকড় থেকে খাদ্য সংগ্রহ করে, পুষ্টি সংগ্রহ করে এবং এরা J three J four adult স্টেজে পরিণত হয়। জে ফোর থেকে যে অ্যাডাল্ট তৈরি হয় এটা মেল ফিমেল। ফিমেলের কাজ হলো ডিম পাড়া আর মেলের কাজ হলো প্রজনন। অনেক ক্ষেত্রে ফিমেল একাই ডিম তৈরি করতে পারে, যাকে আমরা বিজ্ঞানের ভাষায় পার্থেনোজেনেসিস বলে থাকি। ফিমেল নেমাটোডের ডিম থেকে আবার নতুন জে টু তৈরি হয় এবং সেই জুভেনাইল জে টু আবার নতুন করে সংক্রমণ শুরু করে। এভাবেই এক মৌসুমে বহু প্রজন্ম তৈরি হয় এবং আক্রমণ দ্রুত বেড়ে যায়। কৃষকদের জন্য প্র্যাকটিক্যাল বার্তা হলো, রুট-নট নেমাটোড মাটির রোগ। এদের জীবনচক্র থামাতে হলে মাটির মধ্যে ব্যবস্থা নিতে হবে। এই কারণে solarization, Trichoderma, neem cake, organic matter, crop rotation এগুলো সবচেয়ে কার্যকর। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।